সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার আর জি কর কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে মারাত্মক তথ্য উঠে এলো। এবার সিবিআইয়ের কাছে মুখ খুলেই বিস্ফোরক সাব ইন্সপেক্টর অনুপ দত্তের স্ত্রী, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা সকলেই জানেন, আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড় এবং বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক সংগঠনের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অনেকেই আবার বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই রকম কিন্তু একটি স্লোগান উঠে গিয়েছে, যা নিয়ে প্রবল চিন্তিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি তৃণমূলের অন্দরেই একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রী মুখ খুলতে শুরু করেছে। সুখেন্দু শেখর রায় থেকে তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। আর এই আবহে একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের আধিকারিকরা। এরপরই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের কল লিস্ট দেখে একের পর এক প্রভাবশালীর নাম উঠে আসছে। আর তার এই কল লিস্টের সূত্র ধরেই কলকাতার একজন অফিসার অনুপ দত্তকে জেরার জন্য ডেকেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর তারপরই এই আর জি কর কাণ্ড নিয়ে বিস্ফোরক অনুপ দত্তের স্ত্রী যা বললেন, তাতে করেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। বিস্ফোরক দাবি করলেন অনুপ দত্তের স্ত্রী। কি হয়েছে এক্স্যাক্টলি দেখুন দর্শক। আর জি কর কাণ্ডে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার, সূত্রে ধরে তাকে ডেকেছিল সিবিআই। মঙ্গলবার ছিল দ্বিতীয় তলব অনুপ দত্তের, কিন্তু সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজির হয়ে সংবাদ মাধ্যমকে দেখেই দৌড় দৌড় দৌড়, পিছনে ছুটছে গোটা কয়েক সংবাদ মাধ্যম। তা দেখে আরও গতি বাড়িয়ে দিয়েছেন কলকাতা পুলিশের assistant sub inspector Anup Dutta. দৌড়ে যে তিনি অনভ্যস্ত তা দেখেই বোঝা গেল। দু একবার হোঁচটও খেলেন এই পুলিশ অফিসার, কিন্তু তবুও থামেনি অনুপ। দৌড়াতে দৌড়াতে কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ানকে ধাক্কা দিয়ে এবার লিফটের মধ্যে একেবারে গিয়ে থেমেছে এই কলকাতার পুলিশ অফিসার অনুপ দত্ত। ওই দৃশ্য দেখার জন্য একেবারেই প্রস্তুত ছিলেন না কেউই। প্রাথমিকভাবে বিস্মিত হন সিজিও কমপ্লেক্সের হাজির হওয়া সকল মানুষজন। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তীব্রভাবে ভাইরাল হয়ে পড়ে। এই কলকাতা পুলিশের সাংবাদিককে দেখে ছুটে পালানোর ভিডিও তীব্রভাবে ভাইরাল হয়ে পড়ে। পরে বিষয়টি বুঝতে পেরে হাসাহাসি শুরু হয় অনুপকে নিয়ে। সংবাদ মাধ্যম থেকে সমাজ মাধ্যমে শুরু হয় রসিকতা। যদিও বাড়ির লোকজন থেকে বালুরঘাটের প্রতিবেশীরা সকলেই এই পুলিশ অফিসার অনুপকে নিয়ে চিন্তিত। কেন? তাদের এক কথা যে সাদাসিধে মানুষটা আবার কি করলো? আর স্বামীর দৌড় দেখে চিন্তিত স্ত্রী বুধবার বলেছেন, উনি খারাপ কিছু করতে পারেন না। ক্যামেরা এবং সাংবাদিক দেখে ভয় পেয়ে গিয়েছেন অনুপ দত্ত, এমনই দাবি করছেন অনুপ দত্তের স্ত্রী। তারপরেই মুখ খুলে খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করেন অনুপ দত্তের স্ত্রী, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, মঙ্গলবার ধরলে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে টানা 5 দিন জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। ধৃত সিভিক ভলেন্টিয়ারের সূত্র ধরে এএসআই অনুপের ছিল দ্বিতীয় দিনের তলব। কিন্তু সিবিআইয়ের দপ্তরে অনুপের দৌড় দেখে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের গ্রামের বাড়িতে বসে উৎকণ্ঠায়, উদ্বেগ এবং আশঙ্কায় ভুগছেন স্ত্রী সন্ধ্যা দত্ত। স্বামী কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন না, তা ভাবনাতেই আনতে পারেন না তিনি। অনুপ দত্তের স্ত্রী সন্ধ্যা বলেন, ওর শরীরটা ভালো নেই, হাই প্রেশার, সুগারের সমস্যা। রাতে কথা হলো, মনে করে ওষুধ খেতে বললাম। তার বিশ্বাস, উনি এমন কোনো কাজ করতে পারেন না যাতে সিবিআই ওকে ডাকতে পারে। কোনো দিন খারাপ কাজের সঙ্গে আপোষ করেনি স্বামী অনুপ দত্ত, এমনই দাবি করছেন তার স্ত্রী সন্ধ্যা দত্ত। বিভাগীয় তদন্তের স্বার্থেই ওকে ডেকেছে বলে মনে হচ্ছে, এর চেয়ে বেশি কিছু জানি না। স্বামীকে নিয়ে এত আলোচনায় বিরক্ত স্ত্রী সন্ধ্যা অভিযোগের সুরে বলছেন, এই সবের কোনো প্রয়োজন ছিল না। মানুষ সব কিছুতেই রং চড়িয়ে দেখাতে চায়। যেভাবে সবাই ওকে ঘিরে ধরেছিল, তাতে প্যানিকে আটকে যদি কিছু হয়ে যেত, ক্ষতিটা কার হতো? আমারই হতো, দাবি অনুপ দত্তের স্ত্রীর। কলকাতার চতুর্থ পুলিশ ব্যাটালিয়নের এএসআই অনুপ কর্মসূত্রে কলকাতায় থাকেন। বাড়ি বালুরঘাটের এক অখ্যাত গ্রাম বাদাই মাইলে। বুধবার সকাল থেকেই সেই বাড়িতে পাড়া প্রতিবেশীদের ভিড়। টিভিতে অনুপকে ওইভাবে দৌড়াতে দেখে অবাক সকলেই। তাদের সকলেরই দাবি, পরোপকারী মানুষ অনুপ। গ্রামের কেউ অসুস্থ হলে কলকাতায় যেতে বলেন। আর জি কর মেডিকেল কলেজে চেনা জানার সূত্রে সেখানে তাদের চিকিৎসা করাতে সাহায্য করেন। সুমিতা সরকার নামে এক আত্মীয়র কথায়, উনি সহজ সরল মানুষ, গ্রামে এলে সকলেরই খোঁজ খবর করতেন, এমনই কিন্তু দাবি করছেন তার গ্রামের মানুষরা। কারো কিছু হলে বলতেন, আরজি করে যেও, চিকিৎসার বন্দোবস্ত করে দেব। আমরা গ্রামের মানুষ তো এত কিছু জানি না, কোথায় লাইনে দাঁড়াতে হয়, কোথায় গেলে টিকিট কাটতে হয়, সেই সব বলে দিতেন। ওইভাবেই ওকে দেখে খারাপ লেগেছে, এমনই দাবি করছেন এক গ্রামবাসী। তবে কলকাতা পুলিশের কর্মীদের সংগঠন এবং ওয়েলফেয়ার কমিটির ছাতার নিচে ছিলেন আর জি কর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার এএসআই অনুপ, সেই কমিটির সদস্য। সিবিআই সূত্রের খবর, ধৃতের সঙ্গে অনুপের চেনাজানা ছিল। মঙ্গলবার সাংবাদিকরা যেসব নিয়ে প্রশ্ন করতেই এক ছুট ছুটে সিজিও কমপ্লেক্সের লিফটে ঢুকে যান অনুপ দত্ত। আর সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরাল হয়ে পড়ে। আর অনুপ দত্তের এই কাণ্ড দেখে একেবারে গোটা রাজ্য জুড়ে উঠে ট্রোল এবং সেই ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, জানিয়ে তীব্র বিরক্তি প্রকাশ করেন অনুপ দত্তের স্ত্রী। এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন, আমার স্বামী কোনো দিন অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। তিনি পরিষ্কার জানিয়ে দেন, তিনি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকতে পারেন না, এ কথা ভাবাই যায় না। তদন্তের স্বার্থে তাকে হয়তো ডেকে জেরা করা হচ্ছে, এটা নিয়ে রং চড়িয়ে বা এত বাড়াবাড়ি করার কিছু নেই, এমনই মন্তব্য করেন অনুপ দত্তের স্ত্রী। তবে তাকে সেই দিন দ্বিতীয়বার তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ধন্যবাদ।